Hi friend, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে দেখো আমি বানাবো এখানে পাটিসাপটা পিঠা। তো তোমরা কি পিঠা বলো জানি না, আমরা তো পাটিসাপটা বলি। আর দেখো দুধের মধ্যে তোমার ময়দা আর হলো চালের গুঁড়ো আর একটু গুড় মিশিয়ে আমরা গুলিয়ে নিয়েছিলাম। তো এবার এই যে ভাজছি পাটিসাপটা, আর দেখো রং বেরঙের পাটিসাপটা করবো। এইটা হচ্ছে তোমার সবুজ কালারের করছি। তো অনেকেই তোমার বোতলের মধ্যে ব্যাটারটা ভরে করে, তো ওই টাইপের বোতল ছিল না, তো এই কারণেই আমরা এমনি চামচ থেকেই কালারটা ঘুরিয়ে দিচ্ছি। তো তোমরাই দেখে বলো যে পিঠাটা কেমন হচ্ছে। দেখো তো আমাদের এই যে ফোঁটা ফোঁটা করে এইভাবে দিয়ে করেছি, তো কেমন হচ্ছে একটু অবশ্যই বলো। আর আমরা দেখো পাটিসাপটার পুরটা বানিয়েছিলাম, তো ওই যে কাঁচা গল্লা যে বলে ছানা, ওটা আর তোমার হলো গিয়ে নারকেল, দুটো একসাথে মিক্স করে পুরটা বানিয়েছিলাম। আর দেখো এই যে কালারটা দেখছো, এটা তোমার ব্যাটারের মধ্যে আমরা একটু ফুড কালার মিশিয়েছিলাম, তো ওই ফুড কালারটা মিশিয়ে এই কালারটা হয়েছিল ব্যাটারের সঙ্গে। তো এক এক করে এখন পিঠেগুলো সব ভেজে নেব। আর পিঠেটা ভাজছি আমি আর আমার মা দুইজন মিলে ভাজছিলাম। এই সবুজ পিঠাটা ভাজা হয়ে গেলে তারপরে রানি কালারের ভাজবো, রানি কালার ভাজা হয়ে গেলে তারপরে হলুদ ভাজবো। আর প্রথমে তো কটা সাদা ভেজেছি। তো চার কালারের পিঠে করছি আজকে। পিঠেগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও অবশ্য করে।
এদিকে হয়ে গেছে আমাদের পিঠে, দেখো কালারিং পিঠে তৈরি হয়ে গেছে। আর আমার ছেলে আজকে বায়না করেছিল কালারিং পিঠার জন্য, তো ওর বায়নাতে করলাম পিঠেটা। তো কেমন হয়েছে বলো। তো দেখো বন্ধুরা, আমাদের এই যে পাটিসাপটাগুলো দেখো কত সুন্দর ভেজেছি, কেমন হয়েছে দেখো, খুব সুন্দর লাগছে দেখো, সবুজ, রানী কালার, হলুদ। আর এই পিঠের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই অবধি। কেমন হয়েছে পাটিসাপটাটা?
হেবি সুন্দর।
ওমা কেমন হয়েছে?
হেবি ভালো হয়েছে। যে যে খাবে চলে আসো।
চলে আসো বন্ধুরা, যে যে খাবে।